কি বিষয় থাকে, তো এগুলো কিন্তু সবই পেয়ে যাবেন।
সেরা আমার মোবাইল কো দেহ অবস্থা দেখছো?
আপনি জাস্ট ট্রাস্ট করে নিতে পারেন, আপনার বাংলাদেশের ক্যামেরা পাবেন। সাথে রয়েছে সাদি ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া,
কেন অত কষ্ট করে লাভ কি
ওয়ালাইকুম আসসালাম
ভালো আছেন?
হইলো?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে ভিডিও শুরু করার আগে হচ্ছে কি আজকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, দোকানের নাম হচ্ছে গেজেট ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজায় দুইটা শোরুম, একটা হচ্ছে পাঁচতলায় 6 নম্বর শোরুম, আর একটা হচ্ছে গিয়ে পাঁচতলায় 67 নম্বর। আমাদের কাছে সেল করতে পারবেন, ক্যাশ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো ফ্যাসিলিটি আপনারা পাবেন।
ক্যাশ এবং
জাস্ট আপনাদের ফোনের বক্স থাকবে, অরিজিনাল বক্স থাকতে হবে, অরিজিনাল ক্যাশ মেমোটা থাকতে হবে। বক্স আইফোন আছে, যেটা হচ্ছে কি আইফোন 11 এবং 12। ব্যাটারি হেলথ হচ্ছে 80%। এটা 26,500 টাকা প্রাইসটা দেওয়ার পিছনে কারণটা আমি যদি বলে দিই, আপনি যেহেতু ভিডিও করছেন আমি দেখাই। এটার এখানে একটা ডেন্ট আছে, ঠিক আছে, বডিতে একটা ডেন্ট আছে, এই জন্য 64 জিবি ভেরিয়েন্টের আইফোন 12 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন ফুল বক্স, সাথে অরিজিনাল বক্স থাকবে, অরিজিনাল কেবল থাকবে।
আছে
ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 26,000 টাকা। এই প্রাইসে আইফোন 12 ফুল বক্স প্রোডাক্ট আশা করি কোথাও পাবেন না।
এই প্রাইসে সারা বাংলাদেশে না, সারা পৃথিবীর কোথাও পাবেন না এই প্রাইসে।
না, সারা পৃথিবীর কোথাও পাইতে পারে, যেহেতু দেশের বাইরের থেকে আসে অবশ্যই তো আমরা সবাই প্রফিট মার্জিন রেখে বিজনেস করি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো প্রাইস। হ্যাঁ,
আচ্ছা, তারপরে চলে যাবো, আরো একটা আইফোন 12 আছে আমাদের কাছে। এই ডিভাইসটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকা একটা প্রোডাক্ট, এটাও 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 79% ব্যাটারি হেলথ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, অথেন্টিক প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ আছে, সাথে ফুল বক্স পাবেন। ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 31,000 টাকা। জি, অনলি 31,000 টাকায় ফুল বক্স, যে জায়গায় অন্যান্য সব এখনো 32-33 হাজার টাকায় সেল করে থাকে।
31,000 টাকা মাত্র, Just offer price.
জি, জাস্ট অফার প্রাইস। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর, কিন্তু আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা আপনারা A35 নিতে চান, রিয়েলমিটা শেষ করে আমরা স্যামসাং এ চলে যাবো ইনশাআল্লাহ।
এবং আজকে কিন্তু
এবং রিয়েলমির আজকে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, যেটা হচ্ছে গিয়ে রিয়েলমি GT 7 Pro।
এটা এখন না ভাইয়া, পরে।
এই ডিভাইসটা হচ্ছে গিয়ে, না এখনই দেখাই দিই, সমস্যা নেই, যেহেতু শুরু করছি রিয়েলমিটা দিই।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগনের 8 এলিট প্রসেসর দিয়ে আসে, একদম লেটেস্ট প্রসেসর, যেটা হচ্ছে গিয়ে আমরা S25 আলট্রাতে পেয়ে থাকি স্যামসাং এর। ইভেন এই ডিভাইসটাতে হচ্ছে গিয়ে আপনার পেরিস্কোপিক লেন্সটাও ইউজ করা আছে। এই ডিভাইসটা হচ্ছে আমাদের কাছে 16 জিবি 256 জিবি, 16 জিবি 512 জিবি ভেরিয়েন্টের ডিভাইস আমাদের কাছে চলে আসছে। জাস্ট কালারটা দেখেন, ওয়াও একটা কালার, ঠিক আছে, আগুন।
আগুন আগুন
এই ডিভাইসটাই অনেক স্টোরে আহামরি মানে পাওয়া যায় এমন না, দুই একটা স্টোর বিক্রি করতেছে 78,000 টাকায়, বাট জি 120 জুম, এটাতে হচ্ছে কি আপনার পেরিস্কোপিক লেন্সটা সহ আছে।
আল্লাহ, 120 জুম,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন 16 জিবি 512 জিবি ভেরিয়েন্টের মাত্র 70,000। স্ন্যাপড্রাগন 8 এলিট 120 জুম।
120 জুম পেরিস্কোপিক লেন্স আছে আর কি।
জি, আর এটা হচ্ছে কি 100 ওয়াটের চার্জার দিয়ে আসে, 5800 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি হয়, গ্লোবাল ভেরিয়েন্ট যেটা সেটা, ইন্ডিয়া থেকে যেটা আসে সেটা একদম 70,000 টাকা ভাইয়া।
ভাই প্রাইসটা কিন্তু আমি ভুলে গেছি, 70,000 টাকা।
এই ডিভাইসটা পাবেন আপনারা 70,000 টাকায়। অন্যান্য জায়গায় এই ডিভাইসটা আপনার 75,000 প্লাস টাকা সেল হচ্ছে, বাট এই ডিভাইসটা আপনারা আমাদের গেজেট ইলেকট্রনিক্স প্রোডাক্টে পাবেন, যেহেতু বলছেন ধামাকা অফার দিতে, অনলি 70,000 টাকায়।
তারপর হচ্ছে
তারপরে চলে যাব রিয়েলমির GT2 একটা ডিভাইস আছে আমাদের কাছে, রিয়েলমি GT2 white কালারের একটা ডিভাইস, 128 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি GT2। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন অনলি ডিভাইসের প্রাইস থাকবে 18,000 টাকা।
18 হাজার টাকা।
অনলি 18,000 টাকা। রিয়েলমি GT 2 white কালারের একটা ডিভাইস, ফুল ফ্রেশ হবে উইথ অরিজিনাল। আজকে বড় রেঞ্জ থেকে শুরু করছি। হ্যাঁ।
আজকে বোয়াল মাছ থেকে।
হ্যাঁ, আজকে বোয়াল মাছ থেকে। এটা হচ্ছে Realme GT, sorry, Realme 12 pro, 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ব্লু কালারের, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ডিভাইসের ভ্যালু আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন ফুল বক্স অথেন্টিক চার্জার সহ অনলি 26,000 টাকায় ফোন পাচ্ছেন।
মোবাইলটা কিনে
আমি আরেকটা জিনিস।